সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিরসবুজের বৃক্ষরাজির মাঝখান দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে একটি সবুজ গম্বুজ। আর এই সবুজ গম্বুজের নিচে শায়িত আছে বাংলাদেশের অন্যতম একজন ইসলাম প্রচারক হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার ভদ্রকাটি ইউনিয়নের নান্দিনা কামালিয়ার হজরত শাহ কামালের ভিটায় দাঁড়িয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের এই পর্বে থাকছে হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইকে নিয়ে কিছু ইতিহাস জানবো আমাদের সিরাজগঞ্জের নান্দিনা কামালিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইদুল ইসলামের কাছ থেকে। কেমন আছেন সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ।
এই যে সবুজ বৃক্ষরাজির মাঝখান দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি গম্বুজ, সবুজ গম্বুজ। আমরা জানতে পেরেছি এখানে শায়িত হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি। কি জানেন তার বিষয়ে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে ভারতবর্ষের প্রথম সারি ইসলাম প্রচারক কুতুবুল আলম সুলতানুল আউলিয়া হযরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ, তার পাশে দাঁড়িয়ে আমি কথা বলছি। ইনারা যখন আমরা জানি এই বাংলাদেশে কোনো নবী রাসূল ইসলাম প্রচার করার জন্য আসেননি, তা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক তার মনোনীত দিন প্রতিষ্ঠা করার জন্য এই বাংলাদেশে উনিসহ আরও অনেক অলি আউলিয়া এই বাংলাদেশে পাঠিয়েছেন। তো তার মধ্য থেকে আমাদের এই অঞ্চলে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা সুলতানুল আউলিয়া হযরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, উনি ইসলাম প্রচার করার জন্য এখানে এসে অবস্থান করেন। সেই সুবাদে ওনার আখলাক, ওনার চরিত্র, ওনার কাজকর্মেই এই তখন এই সময় এই এলাকা ছিল হিন্দু ধর্ম। তো ওনার কাজকর্ম দেখে সবাই মনোনীত হয়ে উৎসাহিত হয়ে সকলে দলে দলে মুসলমান হয়ে আজকে সেই সুবাদে এই অত্র অঞ্চল মুসলিম উম্মার সারির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছি আমরা। যা হোক, উনি হচ্ছে আল্লাহ পাকের অত্যন্ত মেহমান, আল্লাহ পাকের মাহবুব বান্দা। আর অলি আউলিয়ারা আমরা জানি যে অলি আউলিয়ারা যেহেতু নবী রাসূল এখানে আসেননি, সেই সুবাদেই তাদের মাধ্যম দিয়ে এই অত্র অঞ্চল, অত্র এলাকা, অত্রবাসী এলাকাবাসী দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে।
সবুজ বৃক্ষ, সবুজ গম্বুজ, হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির একটা অবদান, নান্দিনা কামালিয়াবাসীর জন্য একটি আশীর্বাদ। তো হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির আগমন, অবদান, আশীর্বাদ এগুলো আপনি কিভাবে দেখছেন? এলাকাবাসীর পক্ষ থেকে কিভাবে তার এই অবদানকে আপনি সবার সামনে তুলে ধরতে চান?
অবদান নিঃসন্দেহে ভালো অবদান, এটা স্বীকার করতেই হবে। আর আমরা জানি যে সবুজ সংকেত রেড সংকেত, সবুজ সংকেত আমরা সবসময় ভালো কিছু মনে করে থাকি। তো সেই সুবাদে যদি সবুজ বৃক্ষ ওনার আশেপাশে আছে, নিশ্চয় উনি আমাদের জন্য মঙ্গলময় কল্যাণময় নিয়েই এখানে অবস্থান আছেন।